এবার বন্যা পরিদর্শন খতিয়ে দেখলেন অধীর রঞ্জন চৌধুরী, কান্দিতে গেলেন, মানুষের সঙ্গে কথা বললেন। শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখিয়ে তিনি বলেন, মাস্টার প্ল্যান্টের টাকায় অধীর চৌধুরীর উদ্যোগে হয়েছিল কান্দিতে, আর সেটাই শাসক দলের দুর্নীতি, এতই দুর্নীতি যে দুর্নীতির কারণে এই পশ্চিমবঙ্গটা অন্যতম হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে আহ্বান, অধীর রঞ্জন চৌধুরী এটাও স্পষ্ট করে দিলেন। তিনি বলেন, হেরেছি বলে হারিয়ে যায়নি। 26-এর নির্বাচনে পুনরায় কংগ্রেসের প্রার্থী হিসেবে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে বিধানসভা নির্বাচনে দাঁড়াতে পারে বলে সূত্র মারফত খবর এবং অধীর অনুগামী কংগ্রেস সমর্থকদের একটা আওয়াজ উঠছে। কান্দির বিভিন্ন এলাকাতে যান, কান্দি বিধানসভার স্থানীয় গরিব দরিদ্র পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন। সরকার নেই, দরকারে তো রয়েছে অধীর রঞ্জন চৌধুরী। এটা এক প্রকার স্পষ্ট হচ্ছে মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে। ইউসুফ পাঠান ভোটে জিতার পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বড় বড় সেলিব্রিটিদেরকে প্রার্থী করে তৃণমূল কি উপহার পেল? পাপের ভোগে মাসুল। তাই মুর্শিদাবাদের বহরমপুরবাসী কিন্তু আজ ঠকছে। অধীর রঞ্জন চৌধুরী যখন আপদে বিপদে সুখে দুঃখে মানুষের পাশে ছিল, আর সেই ইউসুফ পাঠান কোথায় গেল? এই প্রশ্নটা আনাচ্ছে কানাচ্ছে চায়ের চুমুকে মাঠে ঘাটে বাজারে সব জায়গায় আলোচনা হচ্ছে বা সমালোচনা হচ্ছে। তাই অধীর রঞ্জন চৌধুরী কান্দি বিধানসভার বিভিন্ন এলাকাতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন এবং তিনি আশ্বাস দিলেন যে এই বন্যা যাতে আর কোনো রকমের বড় বিভ্রান্তি না হয়, মানুষের সতর্ক থাকার বার্তা দিয়েছেন। কান্দির মাস্টার প্ল্যান্টের যদি ঠিকঠাক কাজ, এখনো বলছি, মানুষের পরিচর্যা হিসেবে যদি ভালোভাবে করতে পারত সরকার, তাহলে অধীরের আরও একটা সুনির্দিষ্টভাবে পরিমাণ হিসেবে অধীর রঞ্জন চৌধুরীকে মানুষ চিনেও কিন্তু চিনতে পারল না। ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে হেরেছে। কেন্দ্রীয় সরকারের 439 কোটি টাকা তৎকালীন প্রাক্তন প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের হাত ধরেই এই কান্দির মাস্টার প্ল্যান্টের টাকা বরাদ্দ করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এক প্রকার স্পষ্টভাবে হচ্ছে এই পশ্চিমবঙ্গে তো, তাই তৃণমূল আটকানোর চেষ্টা করলে আগামী 26-এ মুর্শিদাবাদে তারা পরাজিত হবে। এ কথা অধীর রঞ্জন চৌধুরী অনুগামী কংগ্রেস সমর্থকদের কাছ থেকে মুর্শিদাবাদে আমরা।